জবা ফুল ফুটেছে আমাদের, চমৎকার অনেকগুলো, তিনটা জবা ফুল, একটা গন্ধরাজ, আর বেলি ফুল তো ফুটে আছে। বেলি ফুল on and off continuous process ফুটতেছে। তো আজকে আপনাদের দেখাবো আমাদের জবা, বেলি ফুল, গন্ধরাজ এবং রজনীগন্ধা গাছের যত্ন আমরা কিভাবে বাইরে এবং শীতে যখন ঘরের ভেতরে নিয়ে যাই সেটি দেখাবো। সো আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি আলবেনি নিউ ইয়র্ক থেকে। সিজন আমাদের প্রায় শেষ, সেপ্টেম্বর আজকে। আমি আপনাদের দেখাবো আজকে আমার ঘরে যে ফুল গাছগুলো উইন্টারে রেখে দেই সেগুলোর কন্ডিশন, এবং সেগুলো ঘরে নিয়ে যেতে হবে সেপ্টেম্বরের শেষের দিকে। তো তিন মাস সাড়ে তিন মাসের মতন আমি এই ফুল গাছগুলো বাইরে রাখি। এই যে দেখেন জবা ফুল, এটি আমরা ঘরে নিয়ে রাখি। এই যে, তারপরে বেলি ফুল, এই যে দেখেন বেলি ফুল ফুটেছে, এত ঘ্রাণ। তবে এই বেলি ফুলটা বাংলাদেশের রেগুলার বেলি ফুলের মতন না, একটু এই ফুলের সাইজটা একটু ছোট, কিন্তু ঘ্রাণটা ঠিক একই। এই একটা বেলি ফুল। এটা আমার গন্ধরাজ, এটা বড় হলে কেটে দেই, কারণ এটা ঘরের ভেতরে রাখতে হয় আমাদের, প্রচুর ফুল ধরে। এবার বাইরে আনার পর অনেকবার ফুল ফুটছে। এই যে দেখেন আহ কড়ি এসেছে ফুলের, এই যে এই যে দেখেন, এই যে এটা বেশ কয়েকটা কড়ি আসছে, ফুটবে। তারপরে হলো এটা আমি ফ্লোরিডা থেকে এনেছি। ভিডিওর প্রথম অংশটি আমি কদিন আগে তুলেছিলাম, কিন্তু আজকে ফুল ফোটা দেখে আমি মাইন্ড চেঞ্জ করেছি যে আপডেটটা একটা পর্ব হবে ফুল ফোটার আগে, যেটা প্রথমেই দেখলেন ভিডিওর, এবং আরেকটি অংশ হবে ফুল ফোটার পরে আমার রজনীগন্ধা, বেলি, গন্ধরাজ, জবা ফুল। সো আপনাদের সেটি দেখাবো। এবং আরেকটা জিনিস আমি আপনাদের জানাবো যে এই গাছগুলো ঘরের ভেতরে নিয়ে কিভাবে যত্ন করতে হয়, এবং সেই সেই ব্যাপারে কিছু বলবো। জবা ফুল ফুটছে, তিনটা জবা ফুল ফুটছে, এবং দেখেন চমৎকার একটি গন্ধরাজ, এত সুন্দর ঘ্রাণ গন্ধরাজটার। Oh my goodness, it's like a বাংলাদেশের। আর বেলি ফুল ফুটে যাচ্ছে কন্টিনিউ, এই যে নিচে পড়ে আছে দেখেন। আহ এই যে এই এই কয়টা গাছ রজনীগন্ধা আজকে অনেক বছর হয়ে গেল, দুই বছর, কিন্তু কোনো মতে ওকে আহ ফুল ও ধরতেছে না। তো দেখি এবার কি হয়। এরা ঘরের ভেতরে আনলে শক পায়, সেই শকটা কাটিয়ে উঠতে টাইম নেয়, হয়তো এটা সেই শকিং পিরিয়ড। সো দেখা যাক কি হয়। এই আমার আমার সবচেয়ে পছন্দের কটি ফুল গাছের আপডেট, এই যে দেখেন। আমেরিকার মতন জায়গায় আমাদের দেশি ফুলগুলো এভাবে বাঁচিয়ে রাখা অনেক কষ্টকর, কিন্তু এই জবা ফুলটা আমেরিকাতে হয়, এটা এখান থেকে কেনা এবং এটা আমেরিকানরা তাদের বাড়িতে লাগান। কিছু জবা ফুল আছে ফ্রস্ট বাইটের সমস্যা হয় না, আর কিছু ম্যাক্সিমামই ফ্রস্ট বাইটের প্রবলেম হয়। কারণ আমরা আমেরিকার নিউ ইয়র্কে থাকি, নিউ ইয়র্কের এবং আলবেনিতে সবচেয়ে ঠান্ডা। নিউ ইয়র্ক সিটিতে যারা থাকেন তাদের আমাদের থেকে বেটার ওয়েদার, কিন্তু আমরা আরো ঠান্ডা। নাইট ফলে এখানে টেম্পারেচার একেবারেই ডাউন হয়ে যায়। সো যার জন্য এটা বাইরে রাখা যায় না। একবার রেখেছিলাম একটা জবা ফুল, কিন্তু মরে গেছে। আর বেলি ফুল তো প্রশ্নই আসে না আর এই ঠান্ডা ওয়েদারে। গন্ধরাজ একই অবস্থা। আর রজনীগন্ধা তো অবশ্যই ঘরের ভেতরে রাখতে হবে। এটি এটি বড় হচ্ছে না ওইভাবে, কিন্তু টেক কেয়ার করতেছি। তো দেখা যাক কি হয়। অন্যান্য ফুল আমার আছে, এগুলো শেষ হয়ে যাবে। এই যে জিনিয়া দেখতেছেন বাইরে, পেন্সি ঝুলতেছে লাল ম্যাজেন্ডা কালার। এই যে দেখেন জবা ফুল গাছ, এটা অনেক বড় হয়ে গেছে গত সাড়ে তিন মাসে বাইরে ন্যাচারাল ওয়েদারে থাকাতে। এটাকে আপনারা যদি এরকম গাছ ঘরের ভেতরে আমেরিকার নিউ ইয়র্কের মতন ঠান্ডা ওয়েদারে রাখতে চান, তাহলে কেটে ফেলতে হবে। যেমন ধরেন এখানকার এটি কেটে ফেলবো, এই ডালটা কেটে ফেলবো, তারপরে যেই মাটি দেয়া আছে এই মাটি কিন্তু রাখা যাবে না। অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ইঞ্চি মাটি সরিয়ে নতুন মাটি উইথ fertiliɛer দিতে হবে। এবং সেম থিং এই গন্ধর I mean বেলি ফুলের যে গাছটা, মাটি তিন থেকে চার ইঞ্চ ভিতরে থেকে তুলে তারপরে আবার নতুন মাটি দিতে হবে। এবং এই যে দেখেন গন্ধরাজটা এত ঝোপের মতন হয়েছে, এটা ভেতরে নিলে এটার যেই পুষ্টি দরকার এটা ঘরের ভেতরেও পাবে না। সো যার জন্য যতটা সম্ভব কেটে রাখতে হয়। তো এটাও আমরা ই করব, কেটে দেব যেগুলো মনে করব যে দরকার নেই। সেম থিং বেলী ফুল এই গাছটাও একই অবস্থা করব, মাটি তিন চার ইঞ্চি তুলে দেব। এবং গন্ধরাজ অ্যাকচুয়ালি কিছুই করব না, গন্ধরাজ শুধু মাটিটা চেঞ্জ করব তিন থেকে চার ইঞ্চ। তো আপনারা অক্টোবর থেকে মের মাঝামাঝি এটা ঘরের ভেতরে থাকবে এই কয় মাস। প্রচণ্ড ঠান্ডা, যা মানে বাঁচবে না এই গাছ যদি বাইরে থাকে। তো আপনারা যত্ন যেটি নিতে হবে সেটি হলো সপ্তাহে দুই দিনের বেশি পানি দিতে পারবেন না। হ্যাঁ, দুই থেকে তিন দিন, এবং বেশি পরিমাণে পানি দিবেন না, কারণ ঘরের ভেতর যেহেতু জানেন পোকামাকড় হওয়ার সম্ভাবনা আছে। আর ফাঙ্গিসাইড বলে একটা মেডিসিন আছে, ফাঙ্গিসাইড থ্রি, যেটা ফাঙ্গাস এবং ছোট ছোট পোকা এবং অন্যান্য ডিজিজ থেকে সেভ করে। তো আমি অলওয়েজ ফাঙ্গিসাইডটা দিই। এবং মাসে দুইবার আপনি মিরাকেল গ্রো দিবেন। পানি যখন দিবেন অ্যাটলিস্ট পনেরো দিন পর পর মিরাকল গ্রো পানির সঙ্গে মিক্সড করে দেবেন। আপনারা হোম ডিপো লোসে গেলে মিরাকল গ্রোর পাউডার পাওয়া যায়, আপনারা দেখলেই বুঝবেন। তো এই হলো যত্ন নেয়া ঘরের ভেতরে। নাম্বার ওয়ান, আপনি ঘরের ভেতরে নেয়ার আগে গাছ ছাঁটাই করতে হবে কেটে, খুব বেশি করবেন না। এবং মাটি তিন থেকে চার ইঞ্চ মাটি সরিয়ে নূতন মাটি দিতে হবে। এবং মাসে দুইবার fertilizer, which is only Miracle Grow আমরা দিই। এবং পানি সপ্তাহে দুই দিন বা তিন দিন দিতে হয়, দেব আমরা এটা দেই। তো এই এই জিনিসগুলো যদি টেক কেয়ার করেন, নিয়মিত এইভাবে যদি যত্ন নেন এই গাছের, আপনার গাছ ভেতরে মরবে না। অনেকেই কমপ্লেন করে যে গাছ ভেতরে ছিল মরে গেছে। সো কারণ আপনারা চিন্তা করে দেখেন, এরা হলো আমাদের দেশের ট্রপিক্যাল ওয়েদারের গাছ। এরা মানে যদি যত্ন না পায় তাহলে তো এরা বাঁচবে না। এবং পানিটা ঠিক মতন দিতে হবে। সো এইগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, তখন আপনি দেখবেন আপনার গাছ মরবে না। এই যে এই গাছগুলো অনেক বছর ধরে আমাদের, কি বলবো, জবা গাছটা তো অ্যাটলিস্ট টেন ইয়ার্স, বেলি ফুল গাছটা তাও সাত আট বছর, না চার পাঁচ ছয় বছরের মতন। গন্ধরাজও একই অবস্থা। আর ওইটা তো আপনাদের কিছুক্ষণ আগে বললাম, ফ্লোরিডা থেকে আনা আমার ফ্রেন্ডের কাছ থেকে রজনীগন্ধা। তো এই এই জিনিসগুলো আপনারা যদি টেক কেয়ার করেন তাহলে এই গাছ ভেতরে ইনশাল্লাহ ভালো থাকবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার channel Journey with Hasan subscribe করবেন। Thank you.